কাউকে অবহেলা করা উচিত নয়, সবচেয়ে কাছের মানুষ কেউ না, আবার দূরের মানুষ কেউ না। কারণ আপনার সামান্য অবহেলার কারণে আপনার সবচেয়ে কাছের মানুষটা দূরে চলে যেতে পারে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি আপনি অন্ধ বিশ্বাস করেন। আপনি যদি তাকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট দেন তবুও সে আপনার হাত ধরে রাখবে আর বলবে, আমি আছি, আমি ছিলাম, আর আমি সবসময় তোমারই থাকবো। অকারণে ভালোবাসা একদিন বেলা শেষে হারিয়ে যায়, আর কখনো খুঁজে পাওয়া যায় না। স্বার্থের কাছে সত্যি নামক শব্দটা হার মানে। ভালোবাসার বেলায় কাউকে ছোট করে দেখতে নেই। একজন বিশালদেহী সুদর্শন যুবকের মৃত্যু যতখানি ভালোবাসা রয়েছে, কালো আনস্মার্ট মানুষটার মনে ঠিক ততখানি ভালোবাসা রয়েছে। হতে পারে তার থেকেও বেশি ভালোবাসা দৈহিক বিশালতা, স্মার্টনেস আর কিউটনেস দেখে হয় না, ভালোবাসা হয় মনের বিশালতায়। মানুষ কারো জীবনে আসে কারণে, আর জীবন থেকে হুট করে চলে যায় অকারণে। ভালোবাসা এই সুইচ মানুষকে মানসিক রোগী বানাতে সাহায্য করে। এই শহরে নিজেকে ব্যস্ত রাখার মাঝে একটা দুঃস্বপ্নের গল্প লুকিয়ে থাকে। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্না করার মাঝে এক ধরনের সুখ আছে যা সবাই অনুভব করতে পারে না। শুধুমাত্র ভালোবাসা পারে অতীতের স্মৃতি আর কষ্টগুলো থেকে মুক্তি দিতে। ভালোবাসাই পারে নতুন করে বাঁচতে শেখাতে। পৃথিবীতে সবচেয়ে কষ্ট হচ্ছে কারোর জন্য অপেক্ষা করা। জীবন যত যন্ত্রণারই হোক না কেন, আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে তাহলে বুঝতে হবে নিশ্চয়ই আমাকে দিয়ে কখনো কোনো মহৎ কাজ করানো বাকি আছে, আর না হয় জীবনে আরো অনেক কিছু দেখার আছে। অবহেলায় প্রিয়জনকে নিয়ে যত আয়োজন, বেলা শেষে প্রিয়জন হয়ে যায় প্রয়োজনের আয়োজন। মানুষ কারো জীবনে আসে কারণে। মাঝে মাঝে বুকের মধ্যে ধরফর করে ওঠে যখন তোমার শূন্যতা নির্ঘুম চোখ থেকে নেমে আসে। আমার বুকের মাঝে কখনো অদ্ভুত, তাই না? একটা সময় আমাকে ছাড়া তোমার ঘুমই হতো না, আর আজ আমি ছাড়াই তুমি কত ভালো আছো। রাগ করার অভ্যাসটা ধীরে ধীরে হারিয়ে যায় যদি রাগ ভাঙানোর মানুষটা পাল্টে যায়।